নমস্কার। পত্রালাপ নীলের নিহারিকা, কলমে এবং কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। এটি আমি ডেডিকেট করছি আমার মনের মানুষকে। পত্রালাপ নীলের নিহারিকা। প্রিয় নীল, কেমন আছো সোনা? আশা করি ভালো আছো। তোমাকে ভালো থাকতেই হবে সোনা, আমার জন্য তোমাকে ভালো থাকতেই হবে। যেমন করে আমি তোমার জন্য ভালো আছি এবং ভালো থাকবো, আমার নীলকে ভালো রাখার জন্য আমাকে ভালো থাকতেই হবে। আমি জানি এবং আমি থাকবো। জানো নীল, এই বছর মানে দু হাজার একুশ সালে যখন পড়েছিল দু হাজার একুশ সাল নতুন, তখন আমি দুটো রেজলিউশন নিয়েছিলাম। এক নম্বর, আমি আমার নীলকে ভালো করবই, সব দিক দিয়ে আমি আমার নীলকে ভালো রাখবো। এবং দু নম্বর, আমি আমার নীলকে সেরা করবই। নীল, জেনে রেখো, তোমার প্রতি আমার ভালোবাসা দিন দিন বাড়বে, কমবে না। পৃথিবীতে সূর্যোদয় সূর্যাস্ত, দিন রাত্রি যেমন সত্য, চিরন্তন সত্য, তেমন সত্য তোমার প্রতি আমার ভালোবাসা। ঈশ্বরের মতো পবিত্র আমার ভালোবাসা। সেজন্য চিন্তা করো না নীল, এই চিন্ময়ী তোমাকে যেমন ভালোবাসে তেমনি ভালোবেসেই যাবে। এই ভালোবাসা দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে। জীবনে যত প্রতিকূলতাই আসুক, তোমার প্রতি আমার ভালোবাসার পরিমাণ কেউ কমাতে পারবে না। পৃথিবীতে কোনো শক্তি নেই যে তোমার থেকে আমাকে বিচ্ছিন্ন করবে, এমনকি ঈশ্বরও নয়। তোমাকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে ভালোবাসার শব্দটা ধ্বনি হয়ে উঠবে। ভালোবাসা নামক অনুভূতিটা প্রকৃত মূল্যায়নের দ্বারা মূল্যায়িত হবে। তুমি আমার প্রতি রাগ করো, অভিমান করো, অবহেলা করো, আমার সাথে মাসের পর মাস কথা না বলো, কিন্তু আমার ভালোবাসা এক বিন্দুও কমবে না, বরং দিন দিন তা বেড়েই যাবে। এমনই আমার ভালোবাসা। নীল, জীবনে তুমি অনেক কষ্ট পেয়েছ, আর নয়। এবার আমি আমার ভালোবাসা দিয়ে তোমার জীবন ভরিয়ে দেব। আক্ষেপ রাখতে পারবে না জীবনের প্রতি। একটা মানুষ কতটা কষ্ট পেলে নিজেকে সারা পৃথিবীর কাছ থেকে নির্বাসিত করে রাখে তা আর কেউ না বুঝুক, আমি বুঝি। একটা মানুষ সংসার, পরিবার, পরিবেশ, পরিস্থিতি ও জীবনের প্রতি কতটা অসন্তুষ্ট হলে নিজের জন্মদিনকে মৃত্যুদিন বলে তা আর কেউ না বুঝুক, আমি বুঝি নীল। সেজন্য বলছি নীল, তুমি চিন্তা করো না, আমি সব সময় তোমার সাথে আছি এবং থাকব। আমি তোমাকে বুঝিয়ে দেব ভালোবাসা কত পবিত্র, ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদ, ভালোবাসা তো শিশুর হাসির মতো সুন্দর।
নীল, নিজেকে ভালোবাসো, দেখবে সবাইকে ভালোবাসতে পারবে। আমার ইষ্টদেব যেদিন বলেছিল যে নিজেকে ভালোবাসে না আমি তাকে ভালোবাসি না, সেদিন থেকে আমি ধীরে ধীরে নিজেকে ভালোবেসেছি, নিজেকে সম্মান করেছি, নিজেকে উপলব্ধি করেছি, নিজ অন্তরাত্মাকে চিনতে শিখেছি, জানতে শিখেছি। সেদিন বুঝতে পেরেছি পৃথিবী কত সুন্দর, আমি কত সুন্দর। সত্যি বলছি নীল, পৃথিবী অনেক সুন্দর। নিজ অন্তরাত্মাকে চেনো, জানো, দেখবে তুমি কত সুন্দর। প্রধানত পৃথিবীর প্রত্যেক মানুষ সুন্দর, কারণ প্রত্যেকে ঈশ্বরের সন্তান। ঈশ্বর সুন্দর, তাই ঈশ্বরের সন্তানও সুন্দর। তুমি খুব সুন্দর নীল, তোমার ভালোবাসা আরো বেশি সুন্দর। তোমার মতো এমন পাগলের মতো কেউ আমাকে ভালোবাসতে পারেনি, আর ভালোবাসতে পারবেও না সোনা। এই যে দিবাঙ্গী, ফিরে এসো সোনা আমার বুকে, যে বুকে শুধু তোমার জন্যই ভালোবাসা জন্ম লাভ করে বারবার। ফিরে এসো সোনা, সকল অভিমান, কষ্ট, যন্ত্রণা সব ভুলে আমার কাছে ফিরে এসো। যে মেয়েটা তোমাকে পাগলের মতো ভালোবাসে, সে তোমাকে শুধু ভালোবেসেই যাবে, কোনো দিন তোমাকে এক বিন্দুও কষ্ট দেবে না। কোনো দিন তুমি জীবনের প্রতি আক্ষেপ করতে পারবে না সোনা। তোমাকে আমি এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে ভালোবাসার প্রতি তোমার বিশ্বাস আরো দৃঢ় হবে। ভালোবাসায় ভরিয়ে দেব আমি তোমাকে। দুর্গাপূজার পুণ্য লগ্নে মায়ের আশীর্বাদ নিয়ে ফিরে এসো সোনা। আমি বলছি তোমার ভালো হবে, খুব ভালো হবে। বিশ্বাস করো আমাকে ও আমার কথাকে। তুমি তো জানো আমি তোমার শুধু ভালোই চাই। অনেক আদর ও ভালোবাসা তোমাকে। শরীরের যত্ন নিও, ঠিকমতো ওষুধ খেও। ফিরে এসো সোনা। ইতি তোমার নিহারিকা।